আসসালামু আলাইকুম বন্ধুরা, S K M Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দর্শক দেখছেন লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজের কদম চাষ। কদম চাষ করছি আমি Mohammad Sohel Rana, S K M Bangladesh YouTube চ্যানেলের নিজস্ব উৎপাদিত পেঁয়াজ বীজ কৃষকের মাঝে স্বল্প মূল্যে সাশ্রয়ী দামে দেওয়ার জন্য। আমি যে পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্র, অর্থাৎ পেঁয়াজ বীজ উৎপাদনের জন্য লালতীর আমেরিকান অফিস হাইব্রিড কদমের জমি, এই জমিতে যে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো দর্শক দেখছেন যে আমার জমিতে আমি কিন্তু দুই লাইন বিশিষ্ট বেড পদ্ধতিতে প্রতি বেডে প্রতি লাইনে,
কোন ওষুধ দিয়ে চেহারা ধরেছে ভালো, তাই এইভাবে কলে না কোন ওষুধের নাম কলে তাই কম, কোন ওষুধের নাম কলে লাগবে সেই ওষুধের লেকচার দিয়ে
হ্যাঁ কি হয়েছে দাদু? আসলে কোনো ঔষধের নাম বলতে হবে না। হ্যাঁ, এইখানে এই যে আমি যে ফসল করছি, আপনারা তো পাশের জমিতে চাষ করতেছেন, এখন আমি নতুন মানুষ হিসেবে যে এই যে গাছ করছি, বিশাল সুন্দর হয়েছে না?
বিশাল আবাদ, বিশাল সুন্দর হচ্ছে। হ্যাঁ, একবার এটা স্কোয়ার ফিট নতুন মানুষ যে এরকম কাম করেছে, অস্বাভাবিক।
হ্যাঁ, গাছের খেলা তো আমি মিস্টেক করে ফেলাইছি একটা, বুঝছেন? প্রথম ডোসে আমার ম্যাগনেসিয়ামের পরিমাণ কম হয়ে গেছে, দ্বিতীয় ডোসে মাত্র দুই কেজি দিয়েছি, কিন্তু ম্যাগনেসিয়াম দেওয়ার লাগতো দশ কেজি, ঠিক আছে?
দশ কেজি তাহলে আর বেশি।
আমার দুইবারে গেছে মাত্র চার কেজি, সেখানে দশ কেজি দেওয়া লাগতো। এই ডোসে আবার ম্যাগনেসিয়াম বসাবো, বুঝছেন?
হ্যাঁ,
আট কেজি ম্যাগনেসিয়াম দিব, আট থেকে দশ কেজি, আর সাথে অন্যান্য উপাদান যা আছে টিএসপি ডিএবি যা পড়ছে কালকে ইয়ে দিব আপনার হচ্ছে সে ইয়ে কী বলে যে স্প্রে করবো আবার কালকে।
বরুণ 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 জিনবরণ দিলে কিন্তু না, জিনবরণ দিলে কিন্তু গাছের কিন্তু সৌন্দর্য আরো বেশি হয়, চকচকে।
হ্যাঁ, জিঙ্ক বোরন দিব পরের ডোসে।
এই গাছের যেরকম একটা সৌন্দর্য, এই গাছ কিন্তু এত সৌন্দর্য লাগে, এটা এরকম একটা সৌন্দর্য হয়।
হুম, আচ্ছা জিঙ্ক বোরন দিব, কিন্তু কালকে দিব কি শুনেন, ম্যানকোজেব দিব, তারপরে সাথে দিব
তুমি ইয়ে করো আগে আগে এই জিনবরণ আর হলো ইয়ে দাও, বীজ দিয়ে ধুয়ে দাও, ধুয়ে দাও, তারপর ওটা দাও।
যেহেতু কালি বাড়াচ্ছে জিঙ্ক বোরন দিয়ে তারপরে ওইটা দেবো,
হ্যাঁ, তাহলে ও বেশি অ্যান্টিবায়োটিক হবে। তুমি মাহাবরে কয়া দেখো কাজ ভালো করে।
মানে জিঙ্ক বোরনের ডোজ আগে করবো নাকি?
হ্যাঁ, জিনবরণ আর ওই বীজ কমাটা দিয়ে এই কম দামে একটা বীজ দিয়ে কাজ করে ধুয়ে লাও আগে, ফাইন করে একটা বেশি করে দিয়ে ধুয়ে লিবে সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা। তো দর্শক এই যে দেখছেন আমার জমিতে যখন আমি আসি, দক্ষ অভিজ্ঞ কৃষক আছে, তারা কিন্তু আমাকে পরামর্শ দিয়ে দেয় যে এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে।
নতুন মানুষ করবেন আমরা
আমি নতুন মানুষ যে খেলা দেখা দিলাম আপনার ইয়ারপুর বিলে নাকি? হ্যাঁ
তাই তো।
দর্শক আপনারা যারা তিন লাইন বিশিষ্ট পেঁয়াজের কদম চাষ করেন তাদের উদ্দেশ্যে বলি, এই যে দেখছেন আমি দুই লাইন করে পেঁয়াজের কদমের জমিতে যে কদম চাষ করেছি সেটা তো দুই লাইনে কি আমার কি গাছ কি কম আছে? কম নাই। ফুলকালি এগুলো কি কম আছে? কম নাই।
তো আমি আপনাদেরকে দেখাই, এই যে লক্ষ্মী বের হয়ে গেছে, এই যে পেঁয়াজের কালি বের হচ্ছে, এই যে কালি বের হচ্ছে। তো এইভাবেই আমার একটা গাছের মাথা মোড়া পার্পাল ব্লস কি জিনিস এইটা পাবেন না আমার জমিতে। হয়তো এক একটা ভুলে ভালে হইতে পারে, একবার না হওয়া তাও না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হয়তো কারো গুতাগাতি লাগছে, কিন্তু পার্পাল ব্লস ওইটা না। দেখেন তো কোনো পার্পাল ব্লস জাতীয় কোনো আগা মোড়া পাতা মোড়া কিছু আছে কিনা। তো দেখছেন আমার পেঁয়াজের কদমের জমি। আধুনিক পদ্ধতিতে লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজের জমিতে আমি আগামীকালকে যে ডোজটা করতে যাচ্ছি সেই ডোজটা হচ্ছে চিলেটে জিঙ্ক, সাথে বোরন, সাথে বিষ, এটা দিয়ে কপার ইউজ করব সাথে দিয়ে আমি কিন্তু কালকে এটা দিতে চাচ্ছি। এর পরবর্তী যে ডোজটা হবে একদিন পরে, অর্থাৎ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে, সেই ডোজটা হবে আপনাদেরকে বলে রাখি ম্যানকোজেব, সাথে থাকবে আপনার ইমিডাক্লোরোপিড বিষ, সাথে থাকবে সাইকোনাজল নামের একটা ঔষধ আছে রিসোর্স কোম্পানির, এই সাইকোনাজল থাকবে। একই সাথে আমি এই জমিতে প্রয়োগ করব জিব্রালিক অ্যাসিড ট্যাবলেট। এই গাছের উপরে জিব্রালিক অ্যাসিড ট্যাবলেট প্রয়োগ করব, আমার গাছগুলা আরও শক্তিশালী, আরও বিখ্যাত বিখ্যাত হবে সেই কারণে, সেই উদ্দেশ্যে। দর্শক, কেমন লাগছে আমার কদমের জমি, কেমন লাগছে আমার পেঁয়াজ গাছগুলো, কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো আপনাদের কারো যদি মনে করেন যে প্রয়োজন মনে করেন আমার কাছ থেকে বীজ দরকার হয়, লালতীর আমেরিকান অফিস হাইব্রিড, অনেকে বলে যে হাইব্রিড পেঁয়াজের যে বীজ বীজ উৎপাদনের জন্য যে কদম গাছ, সে কদম গাছ নাকি কালো হয় না, হলুদ থাকে, হলদে হলদে ভাব থাকে। তা আমি তো দেখি যে আমার কালো কি সবুজের উপর সবুজ, আর কি সবুজ নিব বলেন তো, কি ঠিক আছে কি না? দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু আমার পেঁয়াজের কদমের জমি, লালতীর আমেরিকান অফিস হাইব্রিড। যারা বীজ নেবেন যোগাযোগ করবেন zero one three zero four six seven two triple three এই নাম্বারে। আমি সোহেল রানা আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।